Hello, how are you doing, all my friends? This is Arif Khadem from Sydney, Australia, welcoming you to Sydney English School with a very important topic on English tricks and techniques. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার সিডনি থেকে সিডনি ইংলিশ স্কুলের এই গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। Dear friends, today we are going to talk about a couple of very important words which we use all the time. বন্ধুরা, আজ আমরা দুইটা এমন গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আলোচনা করব যেগুলো আমরা কথাবার্তায় এবং লেখায় প্রতিনিয়ত ব্যবহার করি, এবং সেগুলো হচ্ছে রিসিভ এবং অ্যাকসেপ্ট। এই রিসিভ এবং অ্যাকসেপ্টের অর্থ আমরা প্রায় সবাই কম বেশি জানি, সবাই জানি যে দুইটার অর্থই গ্রহণ করা। কিন্তু এই গ্রহণ করতে গিয়ে আমাদের আসলে অনেক সমস্যা হয়। আমরা সংকোচ যে কিভাবে গ্রহণ করব, যে রিসিভ দিয়ে করব নাকি অ্যাকসেপ্ট দিয়ে করব। আসলে গ্রহণ করা বিষয়টা কিন্তু ব্যাপক, আমরা অনেকভাবে করতে পারি। হাতে কলমে কিছু পেতে পারি, আবার মনে প্রাণে কিছু পেতে পারি। এই পাওয়াটাই কিন্তু আসলে গ্রহণ করা। মনে রাখতে হবে যে এটার উচ্চারণটা হচ্ছে রিসিভ, রিসিভ, ওকে। অ্যান্ড এটা হচ্ছে, অনেকেই একটু কনফিউশনে ভোগেন যে কিভাবে করবেন, যে অ্যাসেপ্ট হবে না accept. I mean a lot of confusions, okay, যে কিভাবে how to pronounce it. এটা আসলে ভেরি সিম্পল। এটা একটা কয়ের মতো প্রথমটা হবে, পরেরটা হবে ছয়ের মতো, যে অ্যাকসেপ্ট, ওকে, অ্যাকসেপ্ট, ওকে। এটা মনে রাখতে হবে, মানে গ্রহণ করা। আপনারা অত্যন্ত মনোযোগিতার সাথে শুরুতেই রিসিভ এবং অ্যাকসেপ্টের তুলনামূলক পার্থক্যগুলো একটু শুনবেন। তারপর আমরা one after another with the help of all these examples will be lot clearer. প্রথমে আমরা পার্থক্যগুলো জানবো দুইটার মধ্যে, তারপর এই এক্সাম্পলগুলোর মাধ্যমে আমরা আরও বিষয়গুলো পরিষ্কার হব। So make sure you are very very attentive to what I am going to talk about. অত্যন্ত মনোযোগিতার সাথে শুনবেন, কারণ এটা কিন্তু একটা টেকনিক্যাল বিষয়। যেমন আমার হাতে ধরুন এটা একটা চিঠি বা একটা ইনভিটেশন। এখানে মনে রাখতে হবে এটা কিন্তু ইনভাইটেশন, আমি লিখেছি, আমি বাক্যে আসছি। ইনভাইট অর্থ কি? নিমন্ত্রণ করা, আর ইনভিটেশন হচ্ছে নিমন্ত্রণ। এখন আপনি আমাকে একটা নিমন্ত্রণপত্র পাঠালেন, আমি এটা রিসিভ করলাম, তার মানে কি ফিজিক্যালি আমি বিষয়টা পাচ্ছি। This is coming to my hand. আমি জানি বর্তমান যুগ টেকনোলজি যুগ, টেকনোলজিক্যালি অনেক কিছু হয়, ইলেকট্রনিক্যালি আমরা আজকাল এগুলো পাই। আসলে মিনিংটা একই, যে আমার কাছে নিমন্ত্রণটা আসছে।
তো এখন এই নিমন্ত্রণটা আসার পর আমি কি করব, সিদ্ধান্ত নেব যে আমি মানে হয়তো কারোর বিয়ের দাওয়াতে আমি যাব কিনা, হয়তো কারোর সাথে আমার সম্পর্ক ছিল, সে এখন আমাকে তার বিয়ের দাওয়াত দিচ্ছে। তো এখন সে বিয়ের দাওয়াত আমাকে চিঠিটা পাঠালো, আমি হয়তো রিসিভ করলাম, কিন্তু এই চিঠিটা আমি তখনই অ্যাকসেপ্ট করব যখন আমি এগ্রি করব তার বিয়েতে যাওয়ার। বিষয়টা বোঝার চেষ্টা করবেন বন্ধুরা, যে as soon as I agree with the content of this invitation or letter, then this is my acceptance. তার মানে হচ্ছে যে আমি লেটারটা হাতে পেলাম, লেটার যে কেউ আমাকে পাঠাতে পারে বা ইনভিটেশন যে কেউ আমাকে পাঠাতে পারে, কিন্তু এখন এটা গ্রহণ করা না করা, এটার সাথে একমত হওয়া, এগ্রি হওয়া, যে স্বীকার করে নেওয়া, কারণ স্বীকার করা একমত হওয়া মানে কি আমি এটাতে যাব। কোনো ব্যস্ততার কারণে না যেতে পারলে স্টিল I can accept, আমি এটাকে গ্রহণ করতে পারি। ওই যে প্রথমটা ফিজিক্যালি পাওয়া, এটা হচ্ছে রিসিভ, আর আমি এই যে গ্রহণ করলাম, স্বীকার করলাম যে হ্যাঁ আমি তোমার বিয়েতে বা দাওয়াতে যাব, সেটা হচ্ছে অ্যাকসেপ্ট। তার মানে রিসিভটা হচ্ছে আমরা দেখতে পাই, আর অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে আমরা মন দিয়ে কি অনুভব করতে পারি, মন দিয়ে আমরা এটাকে অ্যাকসেপ্ট করতে পারি, রিফিউজও করতে পারি। মূল পার্থক্যটা এটাই। So let's do the examples, then will be lot clearer, dear friends. Okay, এক্সাম্পলগুলো করলে আরও বেশি পরিষ্কার হবেন। যেমন আমি on the left hand side I have written all the sentences with receive and on the right hand side all with accept. দেখুন দুইটা কিন্তু একই ধাঁচের sentence, but the difference is in the main verb. মূল ভার্বে কিন্তু পার্থক্যটা। Did you receive the invitation, তার মানে কি তুমি কি ইনভিটেশন বা নিমন্ত্রণটি বা পত্রটি গ্রহণ করেছিলে জিজ্ঞাসা করা হচ্ছে। তখন আপনি হয়তো অ্যান্সারে বললেন যে yes, I received the invitation. Briefly লিখলাম সংক্ষেপে, তার মানে এটা হ্যাঁ আমার হাতে এসে পৌঁছেছে। email আকারও হতে পারে, ডাজন্ট ম্যাটার। এখন প্রশ্ন করা হচ্ছে হয়তো একই ব্যক্তিকে did you accept that invitation, তুমি কি সেটা গ্রহণ করেছিলে কিনা। তার মানে কি এটা কিন্তু এই ফিজিক্যালি পাওয়াটাকে বোঝানো হচ্ছে না। অনেকে হয়তো এভাবে বোঝানোর চেষ্টা করেন, ইনফ্যাক্ট that's wrong. এখানে আপনি রিসিভ বা গেট দিয়ে বলবেন। এখানে হচ্ছে বিষয়টা পাও বা না পাও ডাজন্ট ম্যাটার। হয়তো আমি ধরে নিলাম যে তুমি পেয়েছো, এখন তুমি কি এটা অ্যাকসেপ্ট করেছিলে কিনা, যে তার ইনভিটেশনটা, মানে সেটাতে তুমি রাজি হয়েছিলে কিনা, এগ্রি করেছিলে কিনা যে তুমি যাবে কিনা। তখন আপনি হয়তো বললেন নো I didn't accept the invitation. তার মানে কি যে হয়তো আমার কাছে ইনভিটেশনটা এসেছে, but I didn't like it, আমি এটা গ্রহণ করিনি। তার মানে এখানে ফিজিক্যালি গ্রহণ না, এটা হচ্ছে আমি মনে এটাকে আমি স্থান দেইনি। I hope you got my point, dear friends. Let's take the second example. Did you receive the payment? Payment কি? যে টাকা পয়সা, আমরা যখন ব্যবসা বাণিজ্য করি তখন আমরা কি টাকা পাই, চেকে পেতে পারি, ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, হাতে ক্যাশ আসতে পারে, এগুলো সবই কি payment. Okay, so did you receive the payment? আপনি অ্যান্সারে বললেন যে yes, I received the payment. তার মানে কি টাকাটা আমি পেয়েছি, যেভাবেই হোক, যে কোনো মাধ্যমে, মেথডে আমি বললাম। এখন আবার প্রশ্ন করা হতে পারে যে did you accept the payment? এটার সাথে সম্পর্ক নাও হতে পারে, এটা ভিন্ন একটা বিষয় যে did you accept the payment, তুমি টাকাটা গ্রহণ করেছিলে কিনা। তা যে এখানে আপনি যে টাকাটা হয়তো এটা মনে করেন $1000, এটা আপনি রিসিভ করেছেন, কিন্তু এখানে হয়তো আপনি চাচ্ছেন $1000, কিন্তু সে আপনাকে $800 দিতে চাচ্ছে। এখন আপনি এগ্রি হচ্ছেন কিনা এই টাকাটা তার কাছ থেকে যে নেবেন, এই লেনদেনটাতে মানে চুক্তিটাতে, এটাতে আপনি whether you agreed or not, এটাই বোঝানো হচ্ছে। এবং in that case you have to say yes, I accepted the payment or no, I didn't accept the payment. তার মানে কি যে আপনি পেমেন্টটা যে আপনার যদি চুক্তির সাথে মিলে, আপনার যদি পোষায় তাহলে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন, তাহলে আপনি করবেন না। বিষয়টা হচ্ছে এরকম। এটা আসলে ফিজিক্যালি টাকাটাকে বোঝানো হচ্ছে না, বোঝানো হচ্ছে যে কি, দেখি ভাবুন। তারপর did she receive your call? এখন একটা মেয়ে, তার সাথে হয়তো আপনার you are in love with her, but you are not sure whether she loves you or not. যে আপনি তাকে ভালোবাসেন, সে ভালোবাসে কিনা আপনি জানেন না। এখন সে হয়তো আপনার কল ধরে না। এখন আমি হয়তো জিজ্ঞাসা করলাম, হয়তো এটা এখানে আমি থার্ড পারসন দিয়ে বলেছি যে did she receive your call, সে কি তোমার কলটা অবশেষে মানে গ্রহণ করেছিল? তার মানে হচ্ছে যে আপনি যে কল করলেন, আপনার কলটা সে আসলে ফিজিক্যালি রিসিভ করেছিল কিনা। তখন আপনি বলেন যে no, she didn't receive the call. তার মানে কি সে কলটি গ্রহণ করেনি। আবার হয়তো আমি বলতে পারি যে did she accept your call? অনেকটা একই রকম বোঝায়, তারপরও পার্থক্য হচ্ছে। পার্থক্যটা হচ্ছে যে এই যে আপনি কলগুলো করছেন, সে কি এগুলো মানে মন থেকে গ্রহণ করছে কিনা, মানে এটা আসলে ফিজিক্যালির চেয়ে হচ্ছে যে মন থেকে গ্রহণ করা। হয়তো সে কলটা গ্রহণ করলো, কিন্তু কলটা মানে ধরার যে সম্মতি, এটাই বোঝানো হচ্ছে এখানে। হ্যাঁ, বাস্তবে হয়তো মনে হয় যে কলটা ধরলে তো ওই অ্যাকসেপ্টই হলো, রিসিভই হলো, হ্যাঁ একই বোঝায়, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটাই যে একটা হচ্ছে ফিজিক্যালি যে প্রেস করে ফোনটা ধরলো, আর এটা হচ্ছে যে মন থেকে সে আসলে কলটাকে সে আসলেই সে কি she accepted, বা হয়তো বললাম যে নো she didn't accept. এখানে হয়তো বললাম yes she received my call, এখানে no she did not accept my call, তার মানে সে আমার কল শুধু প্রত্যাখ্যান করছে, মানে আমার কলকে সে সাড়া দিচ্ছে না। জিনিসটা এরকম, যেভাবে অন্যগুলোর এক্সাম্পলটা আমরা বোঝার চেষ্টা করছি বা করেছি আশা করি। তারপর দেখুন, did he receive her letter, general question, যে সে কি তার চিঠিটি পেয়েছিল কিনা। আপনি হয়তো বললেন যে yes he received her letter. আবার বলতে পারি did he accept her letter, তার মানে চিঠি মনে করেন দেওয়া হলো, সে চিঠিটা গ্রহণ করলো, তার মানে এটা হচ্ছে বাই পোস্টে গেল, সে গ্রহণ করলো। আর এটা হচ্ছে যে হয়তো ওই যে ছোটো বাচ্চাদেরকে দেখায় না সিনেমাতে, যে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়, এখন মেয়ে হয়তো দেখা গেল আর উল্টো বাচ্চার গালে থাপ্পড় মেরে বলল যা ভাগ, okay I can accept it. তার মানে কি যে এখানে আসলে সে সম্মতি দেয়নি চিঠিটি যে তার কাছে আসলো, তার মানে সে এটা গ্রহণ করছে না। এটা আসলে ফিজিক্যালের চেয়ে হচ্ছে কি মন থেকে সে লেটারটি গ্রহণ করেনি, এটাই বোঝানো হচ্ছে। যে হয়তো বললাম যে কি yes he received her letter, আর এখানে বললাম no he didn't accept her letter. তার মানে একটা হচ্ছে ফিজিক্যালি গ্রহণ করেছিল, এটাকে আপনি ইয়েস অ্যাকসেপ্টেড বলতে পারেন, no problem, yes he accepted her letter, তার মানে সে তাকে ভালোবাসে, মানে গ্রহণ করলো পড়ার জন্য, এরকমই অনেকটা বোঝানো হয় আর কি। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি জানি বিষয়টা একটু সেন্সিটিভ, একটু কমপ্লিকেটেড অনেকের জন্য, বাট পর্বটি watch it again and again, বারবার দেখুন, দেখার পর কিন্তু বুঝে যাবেন। আমার কথাগুলো বুঝতে হবে। এখানে আসলে এক্সাম্পলের চেয়ে বড় বিষয় হচ্ছে যে information I have shared with you is very important, যে তথ্যগুলো শেয়ার করেছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে। আরও একটা বাক্য আমরা করতে পারি অ্যাকসেপ্ট দিয়ে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা আরও ক্লিয়ারলি। কারণ আমরা বলি না যে প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা কিন্তু একটা মানে প্রবাদ প্রবচনের মতো। প্রত্যেককে মানে কি? এভরিওয়ান, প্রত্যেককে। এখন এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, গ্রহণ করতে হবে যে আমাকে খেতে হবে, আমাকে যেতে হবে, আমরা শিখেছি কি I have to eat, I have to go.
He has to go, he has to eat. তাহলে এভরি ওয়ানের সাথে have to হবে না হ্যাজ টু হবে? তাহলে কি প্রত্যেককে গ্রহণ করতে হবে। তাহলে কি এখানে কিন্তু মৃত্যুটা, যেমন এই জিনিসগুলো কিন্তু আমরা কোনোটাই কিন্তু দেখি না, এটা হচ্ছে আমরা কি মন দিয়ে গ্রহণ করি বা করি না। আর এগুলো হচ্ছে আমরা ফিজিক্যালি গ্রহণ করি, মানে হাতে পাই বা আমরা দেখতে পাই, এগুলো আমরা দেখতে পাই না। আরেকটা গুরুত্বপূর্ণ পার্থক্য হয়তো এভাবে বুঝতে পারেন যে এটা দেখা যায়, এগুলো দেখা যায় না, এগুলো হচ্ছে মন দিয়ে গ্রহণ করা হয়। মূল বিষয়টা হচ্ছে এটা। তো এখন মৃত্যুর স্বাদটাও কিন্তু আমরা কেউ দেখতে কেউই পায় না বা পায়নি, যারা ইতিমধ্যেই মানে মারা গেছেন বা শহীদ হয়েছেন, যেটাই হোক। সো এই যে গ্রহণ করাটা, এখানে আমরা কি বলতে হবে? রিসিভ বললে হবে না, এখানে কিন্তু কি অ্যাকসেপ্ট বলতে হবে। সো এভরিওয়ান হ্যাজ টু কি রিসিভ হবে না, অ্যাকসেপ্ট। এটি হচ্ছে main foundation of the sentence. এখন মৃত্যুর স্বাদ, so everyone has to accept মৃত্যুর স্বাদ। স্বাদ মানে কি? টেস্ট। টেস্ট না কিন্তু, অনেকে টেস্ট বলেন, taste. Everyone has to accept the TASTE taste. তারপর মৃত্যু ইংরেজি কি? ডেথ। বাক্যটা কিন্তু একটু কমপ্লিকেটেড, বাট একটা মজার বাক্য কিন্তু। It's a very interesting sentence to learn for many of you. মৃত্যু মানে কি? ডেথ। তার মানে মৃত্যু থেকে আমরা মৃত্যুর বলছি। যারা Arif.com এর নিয়মিত শিক্ষার্থী তারা হয়তো প্রিপোজিশন ওএফ অবের ক্লাসে আপনারা দেখেছেন যে আমি মানে বাংলা ব্যাকরণের উপর ভিত্তি করে কিন্তু আমি এই প্রিপোজিশনটা বুঝিয়েছিলাম, প্রিপোজিশন অফ। তো সেখানে কিন্তু বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের এভাবে কিন্তু আমি অনেক বাক্য করেছিলাম, ওকে, র এর অর্থ দিয়ে। তাহলে এখানে মৃত্যুর বললে কি হবে? Of DEATH, death. দেখুন কত সুন্দর বাক্য। Everyone has to accept the taste of death. প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে রিসিভ বললে হবে না। তার মানে বন্ধুরা হয়তো আপনারা বুঝে গেছেন যে if we summarize the whole thing here, যে this one, okay, কি something we physically receive and this one something we mentally receive. So we may not receive, we may not accept. We may receive, we may accept. So বিষয়টা হচ্ছে একটা ফিজিক্যাল, ওকে, যেটা দেখা যায়, আরেকটা non physical which can not be seen, দেখা যায় না, বাট can be felt, অনুভব করা যায়। পার্থক্য এই দুইয়ের মধ্যে এটাই। Okay. So my dear friends, I hope you have really enjoyed watching this clip, and if you have done so, please do not forget to like this video clip. পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে সর্বত্র শেয়ার করবেন, সবাইকে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে কোনো চ্যানেলে যে রিংটোনটি আছে সেটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নিয়মিত আপডেট পেতে পারেন। আর যারা রিকোয়েস্ট করতে চান, you can write as many comments as you like under any video clip. যে কোনো ভিডিও ক্লিপের নিচে যত খুশি মন্তব্য লিখতে পারেন, আমি পড়ি, জবাব নিয়মিত না দিলেও আমি চেষ্টা করি পড়ি এবং এগুলোর উপর অ্যাকশন নেওয়ার জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন। I look forward to seeing you again very soon with another interesting and important topic. Thank you very much. Have a very, very lovely day. Bye bye.